হ্যালো সবাইকে, আহট ভারতীয় সিরিজের এক কিংবদন্তি নাম। প্রতিটি পর্বে নতুন আতঙ্ক, নতুন রহস্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আহট সিজন ওয়ানের পর্ব চব্বিশ, I witness part one. এটি একটি মনস্তাত্ত্বিক হরর থ্রিলার, যেখানে রয়েছে রহস্যময় মৃত্যু, একটি অদ্ভুত সাক্ষ্য এবং এক ভয়ঙ্কর সত্যের ইঙ্গিত। গল্পটি শুরু হয় এক শহরের আবাসিক এলাকায়, যেখানে হঠাৎ একটি হত্যাকাণ্ড ঘটে। একজন তরুণীর নাম নেহা খুন হয় এক রাতে তার পরিবারের নিজ ফ্ল্যাটে। পুলিশ এসে তদন্ত শুরু করে। চারদিক থেকে প্রমাণ সংগ্রহ করা হলেও খুনির কোনো সুস্পষ্ট চিহ্ন পাওয়া যায় না। তবে একজন সাক্ষী রয়েছে, একমাত্র ব্যক্তি যে এই খুনের সব কিছু দেখেছে। তার নাম রাঘব। রাঘব একজন দৃষ্টিহীন। হ্যাঁ, সে অন্ধ, কিন্তু অন্ধ হয়েও সে দাবি করে সে জানে নেহাকে কে খুন করেছে। এখানেই আসে পর্বটির মূল টুইস্ট। এক অন্ধ ব্যক্তি কিভাবে একজন খুনিকে চিনতে পারে? রাঘব বলেন, আমি দেখতে না পেলেও আমি অনুভব করতে পারি। আমি তার গন্ধ পেয়েছি, চলাফেরা, তার কণ্ঠস্বর সব চিনতে পেরেছি। এই বক্তব্য শুনে পুলিশ সদস্যরাও অবাক হয়ে যায়। কিন্তু রহস্যের গভীরতা হয় যখন রাঘব জানায় সে খুনিকে চেনে, কিন্তু খুনির মুখ সে কোনোদিনও দেখেনি, শুধু অনুভব করেছে। নেহার অতীত সম্পর্ক বিশ্লেষণ। নেহা ছিল একজন স্বাধীনচেতনা মহিলা, একটি অ্যাড এজেন্সিতে কাজ করত। তার অনেক পরিচিত বন্ধু, এমনকি কিছু হিংসুক সহকর্মী ছিল। তদন্তে উঠে আসে কয়েকটি চরিত্র। নাম্বার এক, সমীর, নেহার প্রাক্তন প্রেমিক, যার সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছিল। নাম্বার দুই, মেহেক, অফিসের সহকর্মী, যে সবসময় নেহার সাফল্যে ঈর্ষান্বিত হতো। নাম্বার তিন, রোহিত, অফিসের বস, যার সঙ্গে নেহার বিশেষ বোঝাপড়া ছিল। এই প্রত্যেককেই খুনি সন্দেহজনকভাবে দেখা হয়েছিল, কিন্তু রাঘব বলে ওদের কেউ খুন করেনি, খুনি একজন ভিন্ন মানুষ। রাঘব বলে খুনি যেদিন নেহার ঘরে ঢুকেছিল সে তখন পাশের ঘরে ছিল। হঠাৎ সে শুনতে পায় এক চিৎকার। দরজার ফাঁকা দিয়ে গন্ধ পায় অদ্ভুত এক সুগন্ধির, যেটা খুব চেনা। সে বলে, এই সুগন্ধি আমি আগে অনুভব করেছি, কিন্তু মনে পড়ছে না কোথায়। পুলিশ সদস্যরা তাকে কিছু গোপন করেছে। কিছুদিন পরে রাঘবের ঘরে এক অদ্ভুত ঘটনা ঘটে। সে অনুভব করে কেউ তাকে অনুসরণ করছে। এখান থেকে শুরু হয় আহট ঘরানোর মূল ভয়াবহতা। রাঘবের চারপাশে অদ্ভুত শব্দ, দরজা নিজে নিজে বন্ধ হওয়া, হাওয়ার সাথে ফিসফিস আওয়াজ, সব মিলে এক অলৌকিক পরিবেশ। রাঘব বলে সে আবার এসেছে, এবার আমাকে শেষ করতে। এদিকে পুলিশ অবাক, রাঘব কি সত্যি কিছু জানে নাকি সব তার কল্পনা? পুলিশ একদিন নেহার ঘর থেকে একটি পুরনো ছবি খুঁজে পায়, যেখানে নেহা দাঁড়িয়ে রয়েছে তিনজন মানুষের সঙ্গে। রাঘব সেই ছবি ছুঁয়ে বলে, এই একজন, এই গন্ধ আমি চিনেছি। অদ্ভুতভাবে যাকে সে চিহ্নিত করে সে ইতিমধ্যেই মৃত। তিন বছর আগে এক দুর্ঘটনায় মারা গিয়েছিল। তাহলে সে কিভাবে ফিরে এলো? এই কি আত্মার প্রতিশোধ? রাঘব একদিন রাতে ঘুম ভেঙে হঠাৎ করে উঠে যায়।
ঘরের মধ্যে ভেসে আসে সেই সুগন্ধি। সে চিৎকার করে ওঠে, তুমি কে, কেন আসছো? কিন্তু কোনো উত্তর নেই। পর্দায় দেখা যায় এক ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। এখানেই পর্বটি শেষ হয়। কফলাংহাঙ্গের মতো লেখা ওঠে, টু বি কন্টিনিউ। এই পর্বটি শুধু হরর না, এটা সাইকোলজিক্যাল এটা সাইকোলজিক্যাল মিস্ট্রি। মূল থিম অন্ধবিশ্বাস এবং সত্যের সংজ্ঞা, আত্মিক অনুভব বনাম বাস্তব প্রমাণ, মৃতদের স্মৃতি কি সত্যি মুছে ফেলা যায়? এখানে অন্ধ চরিত্রের মাধ্যমে মানব অনুভূতির গভীরতাকে তুলে ধরা হয়েছে। ভয়ের পাশাপাশি কাহিনীতে রয়েছে সাসপেন্স, রহস্য এবং অপ্রাকৃত ছায়া। দর্শকদের অনেকে বলেছেন এটি ছিল আহটের অন্যতম বুদ্ধিদীপ্ত এবং সাসপেন্সফুল পর্ব। রাঘব চরিত্র দর্শকের মনে গেঁথে যায়, তার ভয়, সাহস এবং অনুভব একসঙ্গে গভীর ছাপ ফেলে। এই ছিল I witness part ওয়ানের পুরো বিশ্লেষণ। পরবর্তী পর্বে কী হবে, রাঘব কি বাঁচাতে পারবে, খুনি কি সত্যি জীবিত নাকি একটি আত্মার প্রতিশোধ, জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।